বাগেরে থাপ্পড় দেয় চিনেন না আমার বাবারে বাড়িতে গিয়ে কো আব্বা কি হুসেইন আমারে কয় আমি বলে গোলামের বাচ্চা গোলাম আপনি বলে বড় গোলাম আমি বলে বাচ্চা গোলাম উমর হাসে কো আব্বা আপনি হাসেন বিচারটা করতে হবে ওমর ডাকে ও ও আব্দুল্লাহ যার বিরুদ্ধে বিচার দিয়েছো তার বিচার করার ক্ষমতা আমার নাই যেই নবীর শেষ গেলে হুসাইন নবীর ঘর মোবারকে বসে থাকে হুসাইন ঘর মোবারকে বসে থাকলে আমার নবী নামাজের তাসবি পাঁচ বার সাত বার নয় বার এগারো বার হুসাইন নামে না নবী চাইলেন নামাইতে কেন আল্লাহ প্রশ্ন করে বসে বন্ধু গো নামাজের শেষ দাই গিয়ে নাতি কাঁদে লইয়া পরে আছো নাতি পাইয়া কি আমি আল্লাহর কথা বলে গেছ চাইছিলেন গাঁদ থেকে নামাবেন এমনি সময় আমার আল্লাহ বলেন জিব্রাইল রে আমার বন্ধুর কানে খবর দে হুসাইন আমার বন্ধুর ঘরে বসা আছে আমি আল্লাহর কাছে বড় ভালো লাগে যতক্ষণ পর্যন্ত হুসাইন ইচ্ছা করে না নামবে রে ততক্ষণ পর্যন্ত যেন আমার বন্ধু শেষ দায়ী পরে থাকে এই হুসাইনের বিচার করার ক্ষমতা আমি উমরের নাই না বাবা বিচার করতে হবে যাও জুমার দিন বিচার হবে মসজিদে নবীতে ওমর রাষ্ট্রপতি মেম্বরে উঠে ঘোষণা দিলেন হুসাইন আছেন হ্যাঁ আমার ছেলেরে গোলামের বাচ্চা গোলাম কইছেন হ্যাঁ কইছি তা আমি তো রাষ্ট্রপতি আমি তো কোনো গোলাম না আমারও গোলাম কইলেন ছেলেরে বাচ্চা গোলাম কইলেন কই গোলামি করলাম ও ইমাম হোসেন আঙ্গুল ইশারা করে বলে ওমর আমার সামনে বড় কথা কইেন না আপনি কি আমার নানার গোলামি করেন নাই ওমর দুইটা চোখের পানি গাল বেয়ে বে জোর জোর করে ছেড়ে দিলেন নববীর রে তোমরা কি শুনেছো হুসাইন আমাকে কি বলছে শুনেছি আমি বলে নবীর গুলামি করেছি হা হুসাইন পারবেননি এই কথাটা কাগজে লিখে দিতে পারবো আমি দেখছি যেটা পারবো না আমার নানার গুলামি করেছে ওমর তাই ওমরের ছেলের গুলামের বাচ্চা গুলাম গালি দিলাম ওমর এই চিঠিখানি খানি হাতে লইয়া ডাকে মসজিদের নবীর মুসল্লিরা রে আমি নবীর গুলামি করেছি প্রমাণ দিয়েছে ইমাম হুসাইন আমি ওমর আর কোথাও কোনো ভয় করি না ওমর বলেন হুসাইন বলেছে আমি নবীর গুলামি করেছি আর আমি ভয় পাই না নবীর গুলাম হইয়া কবরে যাব। ও মুসল্লিরা আমি ওমর যদি মৃত্যুবরণ করি হুসাইনের চিঠির মর্যাদা দিলেন ওমর